চীনা দার্শনিক কনফুসিয়াস বলেন, তুমি যদি কাউকে মাত্রাতিরিক্ত সাহায্য করো তাহলে সে তোমার পরিশ্রমের মূল্য বুঝবে না। যদি মাত্রাতিরিক্ত উপদেশ দাও তাহলে তোমার কথার মূল্য কমে যাবে এবং অন্য মানুষের বিষয়ে অতিরিক্ত নাক গলাতে গেলে তারা তোমার উপর ক্ষেপে যাবে। আমরা মানুষ সামাজিক জীব। আমাদের ইচ্ছে হয় সবার সঙ্গে মিলেমিশে চলি, যে কোনো বিষয়ে আমাদের মতামত দেই, অন্যের পাশে দাঁড়াই, তারা না চাইলেও তাদেরকে সাহায্য করি। সক্রেটিস একটি বিখ্যাত কথা বলেছেন যা আমরা প্রায়ই শুনে থাকি, নো দাই সেলফ, অর্থাৎ নিজেকে চেনো। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমরা যখন সারাক্ষণ অপরের বিষয় নিয়ে মশগুল থাকি এবং অপরের ব্যক্তিগত বিষয়ে মতামত দিতে থাকি, তখন আমরা কিভাবে কখন নিজেকে চিনব? আমরা তো নিজেদের নিয়ে ভাবারই সময় পাই না। জার্মান দার্শনিক ফ্রেডরিক নিটশে বলেছেন, যে ব্যক্তি রাক্ষসের সঙ্গে লড়াই করতে যায় তার এ ব্যাপারে সাবধান থাকা উচিত যে সে যেন নিজেই রাক্ষস না হয়ে যায়। যে ব্যক্তি সারাক্ষণ অন্য মানুষের ব্যক্তিগত বিষয়ে হস্তক্ষেপ করতে থাকে, তার উদ্দেশ্য যত ভালোই হোক না কেন, সে অচিরেই দেখবে যে সে শুধু যে কোনো উপকারই করতে পারেনি তাই নয়, বরং সে নিজে রাক্ষসের মতো একজন বিরক্তিকর ও নির্যাতনকারী ব্যক্তিতে পরিণত হয়েছে, অথচ তার মূল উদ্দেশ্য ছিল সাহায্য করা। এবার প্রশ্ন, তাহলে গায়ে পড়ে অপরের যে কোনো বিষয়ে মতামত দিতে যাওয়া বা সাহায্য করতে যাওয়ার কি কোনো প্রয়োজন আছে? এ ধরনের কাজ করতে গেলে কিন্তু সমাজে আমাদের গ্রহণযোগ্যতা ও সম্মান নষ্ট হওয়া ছাড়া আর কোনো ফল বয়ে আসবে না। আমরা আজ বিশ্বখ্যাত কয়েকজন চিন্তাবিদ ও দার্শনিকের সাহায্যে একথা বোঝার চেষ্টা করব যে কোন চারটি বিষয়ে বা কোন চারটি স্থানে আপনি গায়ে পড়ে অপরের ব্যক্তিগত বিষয়ে মতামত দিতে বা সাহায্য করতে যাবেন না। যদি এতদিন বন্ধুবান্ধব, স্বামী, স্ত্রী বা পরিবারের অন্য কোনো সদস্যের সঙ্গে আপনার সম্পর্ক খারাপ থেকে থাকে, তাহলে আজকের ভিডিওটি দেখার পর আপনি নিশ্চিত থাকুন সেই সম্পর্ক ভালো হয়ে যাবে এবং এসব মানুষের সঙ্গে আপনার সম্পর্ক আরও দৃঢ় হবে এবং সমাজে আপনার অবস্থান শক্তিশালী হবে। তাহলে চলুন শুরু করা যাক। HAH SUCCESS চ্যানেলের আজকের ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি আবু মারজান। প্রথম উপদেশ, অপরের কাছ থেকে তাদের সুখ ও আশা কেড়ে নেবেন না। জার্মান দার্শনিক ফ্রেডরিক নিটশে বলেন, যদি তুমি কাউকে ধ্বংস করতে চাও তাহলে জাস্ট তার কাছ থেকে তার বেঁচে থাকার আশাটি কেড়ে নাও। একজন মানুষের বিশ্বাস ও চিন্তাধারা তার জীবনের একটি বড় অংশ গঠন করে। কাজেই আপনি যদি তার সেই বিশ্বাসে আঘাত করতে যান, সেটি যতই তার প্রতি আপনার আন্তরিক ভালোবাসা থেকে উৎসারিত হোক না কেন, তার অর্থ দাঁড়াবে আপনি শুধু তার বিশ্বাসেই আঘাত করেননি, বরং সরাসরি তাকেই আঘাত করেছেন। অথচ আপনি গিয়েছিলেন তার ভুল বিশ্বাসকে শুধরে তাকে একটি সুন্দর জীবন উপহার দিতে। কিন্তু বাস্তবে যেটি হলো সেটি হচ্ছে তার অন্তরে আপনার প্রতি প্রচণ্ড ঘৃণা তৈরি হলো এবং আপনাদের ভালো সম্পর্কটি নষ্ট হয়ে গেল। এই পৃথিবীর কোনো মানুষই চায় না দীর্ঘকাল ধরে সে যে বিশ্বাসটি একটু একটু করে লালন করেছে, তার জীবনকে সেই বিশ্বাসের উপর ভিত্তি করে গড়ে তুলেছে এবং সেটিকে তার জীবনের একমাত্র আশা ভরসায় পরিণত করেছে, আপনি সেই বিশ্বাসকে আঘাত করুন। আশা হচ্ছে এমন একটি শক্তিশালী মাধ্যম যেটি কঠিনতম পরিস্থিতিতে মানুষকে বেঁচে থাকার অনুপ্রেরণা যোগায়। এখন আপনি যদি কারো সেই বিশ্বাস ও আশা ভরসার স্থলে আঘাত হানতে যান, সেটি আপনার দৃষ্টিতে যত মূল্যহীন ও তুচ্ছই হোক না কেন, আপনি কঠিন পরিস্থিতিতে তার বেঁচে থাকার একমাত্র অবলম্বন কেড়ে নিয়েছেন। সক্রেটিস এ সম্পর্কে বলেন, তুমি যদি কাউকে সাহায্য করার উদ্দেশ্যেও তার সমালোচনা করতে চাও, তাহলে একটি সূত্র মাথায় রাখবে। যে কোনো কথা বলার সময় সেটিকে তিনটি ফিল্টার দ্বারা ছেঁকে নেবে। বিষয়টির কি সত্যতা আছে? আমি যে কথা বলতে যাচ্ছি তা কি সত্যি উপকারী? আমি যেভাবে বলতে যাচ্ছি সেটির ভঙ্গি কি সহানুভূতির নাকি আঘাত করার? আপনি যদি দেখেন যে এই তিন প্রশ্নের যে কোনো একটির উত্তর না সূচক, তাহলে ধরে নেবেন আপনার বক্তব্য ওই ব্যক্তিকে আহত করা ছাড়া আর কোনো ফল বয়ে আনবে না। বাস্তবতা হচ্ছে সেই ব্যক্তির সমালোচনা করার অধিকার রয়েছে যে অপরপক্ষের ভালো চায়। কথায় বলে, শাসন করা তারই সাজে, সোহাগ করে যে। আপনার দ্বারা যদি কেউ কোনোদিন উপকৃত হয়ে না থাকে, তাহলে তারা আপনার সমালোচনা শুনতে যাবে কেন? কাজেই যে ব্যক্তি কোনোদিন আপনার দ্বারা উপকৃত হয়নি, তার ব্যক্তিগত বিষয়ে হস্তক্ষেপ করতে বা তাকে উপদেশ দিতে যাবেন না। আরেকটি কথা, কাউকে সংশোধন করার উদ্দেশ্যে অন্যদের সামনে তাকে উপদেশ দিতে যাবেন না বা তার সমালোচনা করবেন না, কারণ আপনার সমালোচনা বা উপদেশ সঠিক হলেও ওই ব্যক্তি অপরের সামনে নিজেকে অপমানিত মনে করবে এবং সে উল্টো আপনার সঙ্গে অসম্মানজনক আচরণ করে বসতে পারে। আপনার সমালোচনাকে সঠিক মনে করা সত্ত্বেও সে নিজেকে অপমানের হাত থেকে বাঁচাতে গিয়ে আপনার সঙ্গে সহিংস আচরণ করতে পারে। এ সম্পর্কে প্রয়াত রুশ সমাজবিজ্ঞানী ও লেখক ফিওদর দস্তয়েভস্কির একটি অসাধারণ উক্তি রয়েছে। তিনি বলেন, অপরকে ভর্ৎসনা করা বা অপরের সমালোচনা করার সময় সাবধান থাকুন, কারণ আপনি যেমন ওই ব্যক্তির অতীত জানেন না, তেমনি জানেন না আগামীকাল আপনার ভাগ্যে কি ঘটতে যাচ্ছে। দ্বিতীয় উপদেশ, দুই বন্ধুর মধ্যে বিরোধ মীমাংসা করতে যাবেন না, কারণ তাদের মধ্যে মিল হয়ে যাবে ঠিকই, কিন্তু আপনি তাদের শত্রুতে পরিণত হবেন।
আপনার জীবনে এ ধরনের ঘটনা বহুবার ঘটে থাকতে পারে যে আপনার দুই বন্ধুর মধ্যে টানাপোড়েন তৈরি হওয়ার পর তারা আপনাকে বিবাদ মিটিয়ে দেওয়ার অনুরোধ করেছে। বিবাদ মেটাতে গেলে তাদের যে কারো খারাপ দিক সম্পর্কে আপনার মুখ দিয়ে কথা বেরিয়ে যাবেই এবং সেটিই আপনার জন্য কাল হবে। আপনি কোনো মিথ্যা বলেননি, কিন্তু কেন বলতে গিয়েছেন? প্রাচীন চীনা রণকৌশলবিদ সান তেজো এ সম্পর্কে বলেন, যে কোনো কাজ করার আগে ভালো করে চিন্তা ভাবনা করে নাও। পরিকল্পনাহীন যে কোনো কাজ হচ্ছে সেই তীরের মতো যেটিকে টার্গেট ঠিক না করেই ছেড়ে দেওয়া হয়েছে। বাস্তবতা হচ্ছে, দুই ব্যক্তির ঝগড়া বা দ্বন্দ্ব আপনি যেটুকু দেখতে পান তার চেয়ে এর শেকড় অনেক গভীরে প্রথিত। একটি সংঘাত সম্পর্কে আপনাকে যতটুকু বলা হয়, মূল সংঘাতটি শুধু ততটুকুই নয়। উভয় ব্যক্তি আপনার কাছে তাদের দ্বন্দ্ব সম্পর্কে সেই কথাটুকুই তুলে ধরে যেটুকু তাদের স্বার্থ রক্ষা করে, বাকিটুকু তারা বলে না। ফলে আপনি সবটুকু ঘটনা সম্পর্কে স্পষ্ট কোনো চিত্র পাবেন না। আর সব না জেনে যখন আপনি বিরোধের মীমাংসা করতে যাবেন বা একজনের সঙ্গে কথা বলার সময় অপরের সমালোচনা করতে যাবেন, তখন আপনি প্রকারান্তরে যে কোনো একজনের পক্ষ অবলম্বন করবেন। আপনার সেই কথাটি অপর বন্ধু শুনে ফেললে, যেটি সে শুনে ফেলবেই, তখন আপনার সঙ্গে তার সম্পর্কের অবনতি ঘটবে। বেশিরভাগ ক্ষেত্রে ঝগড়ায় জড়িত ব্যক্তির যতটা মীমাংসাকারীর প্রয়োজন, তার চেয়ে বেশি প্রয়োজন এমন কোনো ব্যক্তির যে শুধুমাত্র তার মনের দুঃখগুলো শুনবে। কাজেই এ ধরনের পরিস্থিতিতে আপনি শুধু তার কথা মনোযোগ দিয়ে শুনুন, নিজে কিছু বলতে যাবেন না। সবচেয়ে বেশি যদি কিছু বলতে চান তাহলে বলুন, তোমার কথাগুলো তো যুক্তিপূর্ণই মনে হচ্ছে। এর ফলে আপনি অপর পক্ষকে আক্রমণ করেননি, আর যে আপনার সামনে রয়েছে সেও বুঝে ফেলবে আপনি এই সংঘাতে নিজেকে জড়াতে চান না। অথবা আপনি সরাসরি আসল কথাটা বলেই ফেলুন। বলুন, দেখো, তোমরা দুজনই আমার বন্ধু, তোমাদের দুজনের সঙ্গে আমার ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে, তোমাদের বিরোধে জড়িয়ে আমি সেই সম্পর্কটি নষ্ট করতে চাই না। প্রশ্ন আসতে পারে, বন্ধুর প্রয়োজনই যদি তার পাশে দাঁড়াতে না পারলাম তাহলে আমি কিসের বন্ধু? আপনার প্রশ্নটি শতভাগ সঠিক। সেজন্য আপনি দুই বন্ধুকে বলুন, দেখো, তোমরা দুজন মাথা ঠান্ডা করে নিজেদের মধ্যে আলোচনা করে বিবাদটির মীমাংসা করে নাও। বুদ্ধিমান মানুষেরা নিজেদের সমস্যার সমাধান নিজেরাই করে, অপরের শরণাপন্ন হয় না। কিন্তু আপনি যদি তাদের বিবাদে হস্তক্ষেপ করতে গিয়ে যে কোনো একজনের পক্ষ নিতে যান, তাহলে দেখবেন একদিন তাদের মধ্যকার বিবাদ মিটে গেছে ঠিকই, কিন্তু আপনি তাদের একজনকে হারিয়েছেন। তৃতীয় উপদেশ, যে বিষয়ে আপনার যথেষ্ট জ্ঞান নেই সে বিষয়ে নীরব থাকুন। ধরুন বন্ধুদের আড্ডার সময় কেউ একজন এমন এক বিষয়ে কথা বলল যে সম্পর্কে তার যথেষ্ট ধারণা নেই, ফলে সে কিছু উল্টোপাল্টা কথা বলে ফেলল। এর ফলে পরবর্তীতে সে যদি কোনো বিষয়ে সঠিক তথ্যও দেয়, তারপরও বাকিরা তার কথা বিশ্বাস করতে চাইবে না। মনে রাখতে হবে, আপনার মুখ থেকে নিঃসরিত প্রতিটি বাক্য অপরের সামনে আপনার ব্যক্তিত্ব গঠনে বা ব্যক্তিত্ব নষ্ট করতে ভূমিকা পালন করে।
এ সম্পর্কে আব্রাহাম লিঙ্কন বলেন, আপনি চুপ থাকলে অন্যরা আপনাকে মূর্খ ভাবলেও ভাবতে পারে, কিন্তু না জেনে কথা বলতে গেলে আপনার মূর্খতার ব্যাপারে আর কোনো সংশয়ের অবকাশ থাকবে না। বাস্তবতা কিন্তু সেরকমই। আপনি যতক্ষণ না কথা বলছেন ততক্ষণ আপনি একজন রহস্যময় ব্যক্তি এবং সবাই আপনাকে একজন বুদ্ধিমান মানুষই মনে করবে। কিন্তু কোনো বিষয়ে না জেনে বকবক শুরু করলে আপনি শুধু আপনার মূর্খতারই প্রমাণ দিলেন। বুদ্ধিমান মানুষেরা যে কোনো মানুষের যে কোনো বিষয়ে মতামত প্রকাশ করতে যান না, তারা বরং উল্টো অপরের কথা শোনেন। প্লেটো বলতেন, বুদ্ধিমান মানুষেরা কথা বলেন কারণ সত্যিই তাদের কিছু বলার আছে, কিন্তু মূর্খরা এই ভেবে কথা বলে যে তাদের কিছু বলা প্রয়োজন। সক্রেটিসেরও এ সম্পর্কে একটি মূল্যবান উক্তি রয়েছে, আপনি চুপ থাকুন তাহলে অন্যরা আপনাকে কিছু বলার জন্য অনুরোধ করবে, কিন্তু আপনি বকবক শুরু করলে অন্যরা আপনাকে ধমক দিয়ে চুপ করিয়ে দেবে। ইরানের মহাকবি ফেরদৌসি বলেন, যে কথা বলে লাভ নেই সে কথা মুখে উচ্চারণ করো না, শুধু শুধু ক্ষোভের আগুন জ্বালিয়ে কি লাভ, আগুন তো শুধু সবকিছু ছারখার করে দেয়। কাজেই যে বিষয়ে আমাদের জ্ঞান নেই সে বিষয়ে নীরব থাকাই ভালো। আপনি সরাসরি একথা বলে দিন যে বিষয়টি সম্পর্কে আমার কোনো ধারণা নেই, আমাকে এ সম্পর্কে জেনে কথা বলতে হবে। এর ফলে অপরের কাছে আপনার শুধু গ্রহণযোগ্যতাই বেড়ে গেল না, বরং আপনি তাদের কাছে একজন ব্যক্তিত্ব সম্পন্ন মানুষে পরিণত হলেন, যে কিনা নিজের মুখের কথাকে গুরুত্ব দেয় এবং যা বলে তা করে। চতুর্থ উপদেশ, জোর করে আপনি অপরকে কিছু শেখাতে যাবেন না। ফিওদর দস্তয়েভস্কি বলেন, যে ব্যক্তি নিজেকে মিথ্যা বলে এবং নিজের বলা সেই মিথ্যা শ্রবণ করে, তার পরিণতি হবে এই যে সে নিজের বা অপরের কোনো বিষয়ে আর সত্য মিথ্যার পার্থক্য করতে পারবে না। আপনার জীবনে এমন ঘটনা বহুবার ঘটে থাকতে পারে যে আপনি কাউকে কিছু শেখাতে চাচ্ছেন, কিন্তু সে আপনার কথায় কানই দিচ্ছে না। বাস্তবতা হচ্ছে, যে ব্যক্তি কিছু শিখতে চায় না আপনি তাকে শেখাতে পারবেন না, হোক সে আপনার স্বামী বা স্ত্রী। যে ব্যক্তি নিজের জীবনে শিক্ষা অর্জনকে দূরে সরিয়ে রেখেছে, সে মূলত জীবনকেই দূরে সরিয়ে দিয়েছে, কারণ শিক্ষা অর্জন মানেই উন্নতির দিকে ধাবিত হওয়া। মানুষ সাধারণত প্রতিদিন যে কাজ করে তাতে অভ্যস্ত হয়ে যায়। যে ব্যক্তি শিক্ষা অর্জনকে পাশ কাটিয়ে যায়, সে মূলত মূর্খের জীবনে অভ্যস্ত হয়ে যায়। তাকে কিছু শেখাতে যাওয়া উলুবনে মুক্তা ছড়ানো ছাড়া আর কিছু নয়। তারা যদি চাইতো তাহলে নিজেরা শিক্ষার সাগরে নৌকা বাইত, কিন্তু আমরা কেন এমন গোঁড়া ও মূর্খ লোকদের সঙ্গে নিজেদের জড়াবো না? এর উত্তর হচ্ছে, এ ধরনের মানুষকে কিছু শেখাতে গেলে কিছুক্ষণের মধ্যেই দেখবেন আপনাদের কথাবার্তা ঝগড়া ও সংঘাতে পরিণত হয়েছে। ইরানি চিন্তাবিদ ও কবি শেখ সাদী বলেন, জং যখন পুরো লোহাকেই খেয়ে ফেলে তখন কোনো কিছু দিয়েই সেই জং দূর করা যায় না। তেমনি পাথরের মতো কঠিন অন্তরের সামনে যতই ওয়াজ নসিহত করা হোক না কেন তাতে লাভ হবে না, কারণ পাথরের মধ্যে লোহা প্রবেশ করে না। এ ধরনের মানুষের যেহেতু বই পড়া বা শেখার বিষয়ে আগ্রহ নেই, তাই তাদের মস্তিষ্ক কুসংস্কারে আচ্ছন্ন। আর তার চেয়ে বড় কথা, তারা না জেনেই নিজেদেরকে অনেক জ্ঞানী ভাবে।
কাজেই আপনি যদি কাউকে কিছু শেখাতে চান, তাহলে তার কাছে যান যে সত্যিই শিখতে আগ্রহী। গায়ের জোরে কাউকে কিছু শেখাতে যাবেন না। তো বন্ধুরা, আমরা ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। আপনারা ভালো ও সুস্থ থাকুন।